আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নববর্ষে আনন্দ উৎসব নির্বোধের কাজ। এটা কিভাবে নির্বোধের কাজ আমি আজকে আপনাদেরকে সেটাই বোঝানোর জন্য চেষ্টা করব। সেজন্য অল্প কিছু সময় দিয়ে পুরো ভিডিওটি দেখেন, তাহলে কিছু হলেও বুঝতে পারবেন। নতুন বছরের আগমন মানে পুরাতন বছরের বিদায়, আর পুরাতন বছরের বিদায় মানে আমার জীবন থেকে একটি বছর অতিবাহিত হয়ে যাওয়া, আমার জীবন থেকে একটি বছর চলে যাওয়া, আমার জীবন থেকে যে সময়টা চলে গেল ওই সময় কিন্তু আমি আর কখনো ফিরে পাব না। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। সেই হিসাবে তিনশো পঁয়ষট্টি গুণন পাঁচ যদি আমরা এটা গুণ করি তাহলে আঠারোশো পঁচিশ ওয়াক্ত নামাজের সময় চলে যাওয়া। আমাদের জীবন থেকে আঠারোশো পঁচিশ ওয়াক্ত নামাজের সময় চলে গেল। আমাদের জীবন থেকে আঠারোশো পঁচিশ ওয়াক্ত নামাজের সময় চলে গেছে, অথচ আমি কত ওয়াক্ত নামাজ আদায় করেছি, আদায় করলেও বা কত ওয়াক্ত কবুল হয়েছে। এই চিন্তা ফিকির, এই চিন্তা যার অন্তরে আছে, তার মনে, তার অন্তরে এই উৎসবের আনন্দর ছিটে ফোটাও থাকার কথা নয়। সে কখনোই এই নববর্ষে আনন্দ উৎসব করতে পারে না। এই চিন্তা যার মনে আছে, যে এই চিন্তা ফিকিরগুলো করবে, তার মনে অন্তরে আমাদের প্রতিটি মুসলমানের এটাই ছিল আসল কাজ। আমি একটি বছরে কত ওয়াক্ত নামাজ আদায় করলাম, আমার আমার আমলের মধ্যে কতটুকু ভুল হয়ে গেল, একটি বছর কিন্তু নামাজের সময় আমাদের আমার জীবন থেকে চলে গেল, আমি কি করলাম, এটা চিন্তা ভাবনার কিন্তু একটা বিষয় ছিল। কিন্তু আমরা সেটাকে বাদ দিয়ে আমরা কি এটা নোংরা উৎসবের মধ্যে পড়ে আছি। এমনিভাবে প্রতিটি আমলের যে হিসাব করে সে কি নববর্ষে আনন্দ করতে পারে? সে কখনোই নববর্ষে আনন্দ উৎসব করতে পারে না, সে কখনোই পারে না। প্রস্তুত নতুন বছরে আনন্দ উৎসব নয়, বরং দুই চার রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে অতীতে ভুলের জন্য, অতীত ভুলের জন্য তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে কল্যাণের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, এটাই ছিল আমাদের আসল কাজ। কিন্তু আমরা এটা থেকে দূরে গিয়ে এরকম হিসাব আমার মনে হয় না আমরা কেউ কখনো করেছি। কিন্তু এটাই ছিল আমাদের কাজ, আমাদের মুসলমানের ছিল এটাই আসল কাজ। কিন্তু আমরা আমরা নোংরা দিবসের পিছনে পড়ে আছি। আমাদের অতীতে কত গুনার কাজ আমরা করেছি এটা আমরা কখনোই ভাবি না। কত বা আমল করেছি আমরা, আবার আমল করলেও আমাদের কতটুকু আমল কবুল হয়েছে এটা নিয়ে চিন্তা ফিকির করা আমাদের উচিত ছিল, কিন্তু আমরা সেটা করি না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, সঠিক হেদায়েত দান করুন। আমিন।